এখানে খাবার দেবে না, এই যে এনে।
আমি তো প্লেট নিয়ে চলে এসেছি।
তা আমরা আবার প্লেট নিয়ে আবার ওই পাশে যাচ্ছি, ওই পাশে প্লেট নিয়ে যাচ্ছি। বলছে যে এদিকে খাবার দেওয়া।
বলো।
বলো বিয়ে বাড়ি।
আমাদের একটা নিমন্ত্রণ আছে, নিমন্ত্রণ আমরা বেরিয়ে পড়লাম। তারপরে আমার বরের আছে বিয়ে। না বলবো, বলবা? বলো।
আমার বাবু বলছে বিয়ে বাড়ি যাচ্ছে, দুপুরবেলায় বিয়ে বাড়ি যাবে। বিয়ে বাড়ি না অন্য?
বিয়েতে না যাচ্ছি আমরা একটা অন্য জায়গায়। কেমন লাগে সেটা একটুখানি প্লিজ।
কিরকম লাগে আমরা নিজেরা জানি,
মা, আমার দেখাও।
হ্যাঁ
তুমি সেইদিকে তুমি গ্রিন ছিলে, বাবা লাল করেছে, এই যে লাল, এই যে আমি লেলো।
তোমরা জানো না তোমাকে কেমন লাগে, তুমি জিজ্ঞাসা তুমি লেলো।
ঠিক আছে চলো। ওই পিছনে ওই চকর চকর রয়েছে না, ওর জন্য তাকাচ্ছে, ওই পিছনের জন্য তাকাচ্ছে।
জোর করে দেখাতে হচ্ছে।
ও জোর করে ও মাথা সোজা করতে পারছে না।
না, তো এখনো শক্ত হয়নি ভালো।
বয়স কত হলো?
এই 5 মাস 4 দিন।
ও 5 মাসে দিয়ে দিচ্ছে অন্য
5 মাস 4 দিন, মানে 6 মাসে পড়লো।
ও যদি দাঁত টাত উঠে যায় ওর জন্য না। দেখো, বলো বলো কি হলো?
হুম। তো ঘটনা হচ্ছে যে পাতা পেয়ে গেছি, এইমাত্র পাতা পেলাম। একজন বলছে কি এখানে অনেকে খাবার পাওয়া যাবে না, তা আমরা খুবই হতাশ হয়ে গেছিলাম যে কি হলো কেসটা।
আমরা দৌড়িয়ে ওই সাইডে চলে গেছি, আবার এই সাইডে চলে আসতে হয়েছে। হ্যাঁ হ্যাঁ, দুপুরের খাওয়া দাওয়াটা হবে।
তো যাই হোক, অবশেষে পাতা পেয়েছি। তা তোমরা দেখতে থাকো এরপরে আমরা কি কি খাই। কি খুব খিদে পেয়েছে মনে হচ্ছে তোমার?
আসতে না, আর আসলাম, এসে দেখি বসে গেছে খেতে, ওর জন্য আমরাও বসে গেলাম, বুঝেছো?
হুম হুম।
আসতে না আসতে
তো
আগের থেকে দেখো, আগে এটা আগে পরে দিত, আর এখন আগে দিয়ে দেয়। দেখো, ঠিক আছে।
কেন হজমোলা খাও, আগের কালকের যা খেয়েছে সেগুলো হজম করো।
আমি মেনুতে কি কি দাঁড়াও বলছি।
তোমার কই?
মেনুতে কি কি আছে দেখো।
লেবু, লবণ, সাদা ভাত, চিপস, মুড়িঘণ্ট, ডাল, পটল চিংড়ি মাছ, ফ্রাইড রাইস, স্যালাড, চিকেন, চাটনি, পাঁপড়, রসগোল্লা, দই, আইসক্রিম, হজম চিকেন,
মটন না চিকেন? চিকেন আর হচ্ছে তোমার রাইস।
হজমোলা, হজমোলা, আইসক্রিম।
হজমোলা না, রাইসের সঙ্গে চিকেন।
আর এই যে পুচকেটা ওখানে দেখালাম না, এই পুচকেটার অন্নপ্রাশন।
এর হচ্ছে অন্নপ্রাশন তিশান।
হ্যাঁ, ওই কিষান, কিষানের অন্নপ্রাশন, শুভ অন্নপ্রাশন। ঠিক আছে।
Bye bye. এই জায়গা বললো যে এখানে খাবার দেবে না, এই যে এনে।
আমি তো প্লেট নিয়ে চলে এসেছি।
তা আমরা আবার প্লেট নিয়ে আবার ওই পাশে যাচ্ছি, ওই পাশে প্লেট নিয়ে যাচ্ছি। বলছে যে এদিকে খাবার দেওয়া হবে না।
দাও না আরেকটা কই?
চলো বাবা চলো, আমরা আবার ওই পাশে যাব। হুম,
আরেকটা হজমালা দাও, আরেকটা হজমালা,
কি হজমোলা এদিকে আছে, আসো, চলে আসো দৌড় দিয়ে।
আরেকটা কই?
হ্যাঁ, এবার পাখা চালানো হবে, প্রচুর গরম।
আসলাম, এটা আবার এখন নিয়ে নিচ্ছি।
বসো বাবু, এই জায়গা।
বসো বাবু বসো। নিজেও খাবে আবার আরেকজনে খাওয়া দেবে, খাওয়া দিতে হয়।
আর তুমি?
আমাদের 10 বছর বয়স হয়ে গেলে ওখানে খাইয়ে দিতে হয়, ঠিক আছে?
আরে মা
হুম।
আর বাবা ক্যামেরা
না, আমিও তো কাজ করছি, আমি তো বসে নেই।
খাওয়া দরকার। এটা দিও না, আমার অল্প একটু দেবে, আলু ছাড়া।
একটা পটল দাও একটা,
হুম,
ব্যাস, thank you. হুম,
চিংড়ি মাছ দিয়েছো, আমারে দাও না।
রেখে দিলাম। চিংড়ি দেবো চিংড়ি না, অনুষ্ঠান বাড়ি আসলে খাও।
হুম,
বাড়িতে তোমার এক পিস।
বাড়ি মাংস খাই না, হাড় খাই, কিন্তু অনুষ্ঠান বাড়ি হাড় খেতে পারছে না, মাংস
ও তো ঘেমে যাচ্ছে তো খেতে খেতে।
হাড়টার চাকানি যাচ্ছে না,
ও বাবা বাবা, ওটা একটা পেজ,
ফ্যান নেই তো।
হুম,
একটা পেজ
কেন
পরে দিচ্ছি, পরে দিচ্ছি।
এই যে নাও না।
তো বললো আমাদের রান্না কেমন হয়েছে?
খাওয়া নেই?
ও
চরমের চরম।
ভালো।
বাবা বাবা, ওই পেজটা দেখতে পাচ্ছ না তোমার নিচে?
কি
না না, নোংরা পেজ, লোকের পেজ,
নোংরা এটা।
না না, আমি ওটা নিচ্ছিলাম।
হুম,
ও ফেলেছে।
দাও না প্লিজ বাবা, প্লিজ প্লিজ প্লিজ।
আচ্ছা দিচ্ছি। হুম
না, তোমার পাতা তো পুরো পরিষ্কার।
হুম, আমি ভালো খেয়েছি তাই।
হুম,
তাই না?
পরিষ্কার। আমার বাবুর পাতা এই যে, আমার পাতা এই যে।
হ্যাঁ, আমি কিচ্ছু নষ্ট করিনি, আমি যা দিয়েছি তাই খেয়েছি, কিচ্ছু নষ্ট করিনি, কিচ্ছু নষ্ট করিনি।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বাড়ি চলো, বাড়ি ফিরে।
এবার বাড়ি যাওয়ার ভিডিও বলো, এবার বাড়ি যাওয়ার ভিডিও
হ্যাঁ, এটা হচ্ছে বাড়ি যাওয়ার ভিডিও। এখন বাড়ি যাচ্ছি, বাড়ি যেয়ে আমাদের আবার কাজ আছে, সেই কাজটা কমপ্লিট করব, ঠিক আছে?
ওটা ভিতর কাজ।
হ্যাঁ, ভিডিওর কাজ বলে দাও, বলে দাও। আজকে আমার ছেলেটা খুব জ্বালিয়েছে।
বলো আমি আজকে,
আমার ছেলে বলেছে আজকে ভিডিওর কাজ, বাড়িতে যাব, ভিডিও করব।
বলো আমি, বলো আমি আজকে মার
আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এরকম বড় ভিডিও নিয়ে আসবো, মানে শর্ট শর্ট ভিডিও করবো, যেই ভিডিওর থেকে জয়েন করে একটা বড় ভিডিও বানাবো, ঠিক আছে?
জালে।
তোমরা দেখতে থাকো। Tata, bye bye.
এইটা দিয়ে প্রত্যেকটা দিয়ে ঝোড়াই দিই।